আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার update, gold update, September মাসের 7 তারিখ। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠানো উচিত? কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি জানেন তখন আপনি বুঝতে পারেন কে আপনাকে কত রেট দিচ্ছে, আপনি কম পাচ্ছেন নাকি বেশি পাচ্ছেন। আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 399 টাকা plus bank to ব্যাংকের মাধ্যমে। ক্যাশ পিক আপ পাবেন 393 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 394 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 396 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে 398 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 394 টাকা। এর বাইরেও আরও অনেকগুলো এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে, তা আমি একে একে আপনাদের সাথে শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানির বক্তব্য ক্লিয়ার, এই টাকা রেট যে কোনো মুহূর্তে আরও কমে যেতে পারে, আরও বেড়ে যেতে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু পন্থা পদ্ধতি ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকার রেটে পরিবর্তন দেখতে পায়। জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অনেক সিস্টেম রয়েছে। অবশ্যই আপনাকে সর্বোচ্চ টাকা রেট পাওয়াটা নিশ্চিত করতে হবে এবং একই সাথে 2.5% প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা ক্লিয়ার করে বুঝে নেবেন। দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি কুয়েতে মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 1 আউন্স গোল্ড 1096 দিনারে, 1 তোলা গোল্ড 411 দিনারে, 1 কেজি গোল্ড 35,250 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড 35 দিনার 250 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড 32 দিনার 360 ফিলস, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড 30 দিনার 840 ফিলস, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড 26 দিনার 440 ফিলস, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড 20 দিনার 620 ফিলস, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড 14 দিনার 700 ফিলস, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড 8 দিনার 810 ফিলস। গোল্ড মার্কেটের অস্থিরতায় কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকে সতর্ক হতে হবে। কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো যাচাই করে নেবেন।